হাড়ে ব্যথা করছে, দাঁতে ঝিনঝিন করে বা সারাদিন শরীর দুর্বল লাগে? এগুলো আসলে হতে পারে ভিটামিন ডি আর ভিটামিন কে এর ঘাটতির সিগন্যাল। আজকে জানব Square Pharma Vitamin DK, যেটা একসাথে ভিটামিন D3, K1 আর K2 দেয়। কেন এটা এত জরুরি আর কারা খেতে পারেন, সব জানাবো সহজ ভাষায়। আমি ডাক্তার নই, ভিডিওটি কেবল শিক্ষামূলক। কোনো সাপ্লিমেন্ট খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারকে জিজ্ঞেস করবেন। Vitamin DK আসলে একটি সফট জেল ক্যাপসুল। এতে আছে ভিটামিন D3 400 IU, শরীরে ক্যালসিয়াম ও ফসফরাস শোষণে সাহায্য করে। ভিটামিন K1 60 mg আর ভিটামিন K2 30 mg, হাড়ে ক্যালসিয়াম জমাতে সাহায্য করে আর রক্ত জমাট বাঁধাকে স্বাভাবিক রাখে। মানে আপনার হাড় ও দাঁত মজবুত রাখছে, অন্যদিকে রক্তের কার্যক্রমও ঠিক রাখছে। Vitamin DK এর সবচেয়ে বড় শক্তি হল ডি আর কে একসাথে কাজ করে, হাড় মজবুত করে, অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়, দাঁতের স্বাস্থ্যের উন্নতি করে, শরীরের ক্যালসিয়াম সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করে। ভিটামিন K1 রক্ত জমাট বাঁধা স্বাভাবিক রাখে। ভিটামিন K2 হাড়ের ভেতরে অস্টিওক্যালসিন নামক প্রোটিনকে অ্যাক্টিভ করে, ফলে ক্যালসিয়াম হাড়ে জমে, কিডনি বা রক্তনালীতে জমে ক্ষতি করে না। মানে দাঁড়াচ্ছে, আপনার শরীর ক্যালসিয়াম পায় ঠিকই, কিন্তু Vitamin DK থাকলে সেই ক্যালসিয়াম যায় ঠিক জায়গায়, হাড় ও দাঁতে। এই সাপ্লিমেন্টটি বিশেষভাবে দরকার হতে পারে যারা রোদ কম পান বা ঘরে থাকেন, যাদের হাড়ে ব্যথা বা দুর্বলতা আছে, অস্টিওপোরোসিস রোগীদের, 40 বছরের পর বয়স্কদের, বিশেষ করে মহিলাদের, দাঁতের সমস্যায় যারা ভুগছেন। সাধারণত দিনে একটি সফট জেল ডাক্তারের নির্দেশ অনুযায়ী। খাবারের সঙ্গে খেলে শোষণ বেশি হয়। তবে ডোজ কতদিন চলবে সেটা অবশ্যই ডাক্তার ঠিক করে দেবেন। নিজে থেকে বেশি খাওয়া একদমই ঠিক না। যদি কেউ ব্লাড থিনার যেমন ওয়ারফারিন খান, তবে Vitamin DK খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ডাক্তার ছাড়া খাওয়া ঠিক নয়। পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম হলেও কারো কারো হালকা পেটের অস্বস্তি বা ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। Square Pharma Vitamin DK হাড়, দাঁত আর রক্তের স্বাস্থ্যের জন্য সত্যিই একটি গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট। তবে মনে রাখবেন, এটি কোনো জাদুর ট্যাবলেট নয় আর ঔষধও নয়। সঠিক পরিমাণে ডাক্তারের পরামর্শে খেলেই এর আসল উপকার পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।